নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত।
আমার আজকের রেসিপি কার্তিক পুজো স্পেশাল তিলের নাড়ু। বানানো খুবই সহজ আর খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে এই তিলের নাড়ু বানিয়ে দেখাবো। আর খেতে এতটাই টেস্টি হয়েছিল আর খুবই শক্ত হয়েছিল। তিলের নাড়ু শক্ত না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা প্লেটে 300 গ্রাম সাদা তিল নিয়ে নিয়েছি। তিলটা খুব ভালো করে বেছে নিতে হবে, কেননা তিলের মধ্যে অনেক ময়লা থাকে, একটু বেছে নিলে ভালো হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই তিলগুলো দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে তিলগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে। তো আমি তিলটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি একটু দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর ঘি এই তিলের মধ্যে দিলে দারুণ একটা সেন্ট আসবে। তারপর আমি 2 মিনিট তিলটা ভালো করে আবারও ভেজে নিচ্ছি। আর দেখুন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, সাদাই রয়েছে আর তিলগুলো কিন্তু ফুলে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ জল আর 250 গ্রাম আখের গুড়। আপনারা চাইলে এখানে যেটা ঝোলা গুড়টা হয় আখের সেটা ইউজ করতে পারেন, তাহলে গলতে তাড়াতাড়ি সুবিধা হবে। এবার গুড়টা কিন্তু পুরোপুরি গলে গেছে আর এই গুড়টা কিন্তু অনবরত মেশাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে কিন্তু একদম মিডিয়ামে রাখবেন আর খুবই সাবধান, গুড় কিন্তু খুবই ছেটে গায়ে, খুব সাবধানে এই কাজটা করতে হবে। আর গুড়ে কি সুন্দর দেখুন ফুট এসছে, আর এখনও কিন্তু পাক আসেনি পুরোপুরি। আরও আমার গুড়টা জাল হতে প্রায় 5 থেকে 6 মিনিট লেগেছে। আর দেখুন গুড় কিন্তু অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসছে। আর যেই পাত্রে আমি নাড়ুটা নামাবো সেই পাত্রে আমি একটু ঘিটা মাখিয়ে নিচ্ছি, তাহলে নাড়ুটা তুলতে সুবিধা হবে। এবার গুড়ের পাক কিন্তু চলে এসছে। দেখুন গুড়ের কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে আর গুড়টাও ঘন হয়ে গেছে। আর দেখুন গুড়ের থেকে তার তার যখন বেরোবে, হ্যাঁ সুতোর মতো, তখনই বুঝতে হবে যে গুড়ের পাক পুরোপুরি হয়ে গেছে। তাও আমি আপনাদের জন্য একটা বাটিতে গুড়টা তুলে দেখাচ্ছি। দেখুন একটা বাটিতে একটু জল নিয়ে তার মধ্যে 1 ফোঁটা গুড় আমি ফেলে দিয়েছি। দেখুন গুড়টা পুরো চিটচিটে হয়ে গেছে, মানে একদম শক্ত টাইট হয়ে গেছে। তার মানে তখন বুঝতে হবে যে গুড়ের পাকটা পুরোপুরি আমাদের তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা তিলগুলো ওই গুড়ের মধ্যে দিয়ে স্প্যাচুলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। এরপর আমি ভালো করে তিল আর ওই গুড়ের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কড়াইয়ের গা থেকে ছাড়তে শুরু করবে। তারপর আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। প্লেটে কিন্তু আগে থাকতে ঘি মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি ওই তিলের মিশ্রণটা নামিয়ে নিলাম।
এবার আমি একটা চামচ নিয়ে নিচ্ছি, চামচ নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি আর চামচ দিয়ে অল্প অল্প অংশ সাইড সাইড করে রাখছি, তাতে নাড়ুটা বানাতে সুবিধা হবে। আর তিলের নাড়ু বানানো খুবই সহজ। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তারপর ওই তিলের মিশ্রণটা নিয়ে হাতের মধ্যে একটু চেপে চেপে তারপর গোল শেপ করে নিচ্ছি, নাড়ু তৈরি করে নিলাম। একইভাবে সব কটাই আমি তৈরি করে নেব। যারা তিলের নাড়ু করতে ভয় পান তারা একদমই ভয় পাবেন না। তিলের নাড়ু সব থেকে সহজ একটা নাড়ু। একবার এইভাবে বানিয়ে দেখুন আর বাড়ির লোককে খাওয়াবেন বানিয়ে, দেখবেন আপনার সুনাম করবে। আর এটা খেতে এতটাই মজার হয়েছিল যে মনেই হচ্ছিল আমি সব কটাই খেয়ে ফেলি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে তিলের নাড়ুগুলো তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু এইভাবে তিলের নাড়ু তৈরি করে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করতে পারেন। ঘরে গোপাল থাকলেও তাকেও নিবেদন করতে পারেন। আর আমার রেসিপিটি অবশ্যই আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।